আসসালামু আলাইকুম। প্রথমত হতাশ হওয়ার কিছু নাই, কারণ আপনি যা করবেন এটার রেজাল্ট আপনি পাবেন। হতাশ হওয়ার কিছু নাই, আপনি যেমন খেলছেন সেই রেজাল্টই পাবেন। তো ব্যাপার হলো কি, মাঝে একদম প্রথম যখন আমরা আমরা ক্রিকেট খেলতাম তখন কিন্তু খোলা মনে খেলতাম এবং দেখবেন একজন মানে একটা ম্যাচ জিতলে নাচানাচি পর্যন্ত হইতো। ওই জিনিসটা কিন্তু চলে গেছে। যে কবে থেকে চলে গেছে? যেদিন থেকে হচ্ছে তামিম ইকবালকে বাদ দিয়ে সাকিব আল হাসান উল্লাস করলো যে বিশ্বকাপে তামিম নাই, এই নিউজটা খুব উল্লাসের সুরে দিল, তখন থেকে বোঝা গেছে আসলে দলটা এর আগের থেকে ভাঙাচোরা শুরু হয়েছিল। কারণ আপনার যখন এক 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 দলে যখন সবাই সমান থাকবে তখন কিন্তু কোনো সমস্যা হয় না। যখন স্টার, সুপারস্টার, মেগাস্টার হয়ে যায় একটা দলের মানে ভিতরে, তখন ইগো প্রবলেম চলে আসে। তো সাকিব আল হাসানের ওই উল্লাসটা যেদিন হয়েছে প্রকাশ্য, তখনই ক্রিকেটের আসলে ক্ষতিটা হয়ে গেছে। এরপরে যেটা হয়েছে, এরপরে এই যে এখন লিটনের হাতে, আমি দেখেন নুরুল হাসান সোহানের জন্য গলা ফাটাইছি ইচ্ছা মতো। দলে একটা সিন্ডিকেট চলতেছে। এখন আপনারা বলবেন ভাই এত কিছু বুঝেন কেমনে? দেখেন আমি বলছিলাম চারটা চেঞ্জ হবে। একটা চেঞ্জ হবে হচ্ছে তামিম, একটা চেঞ্জ হবে ইয়া কি জানি কয় কাল্লা চুইনগাম চাবায়, আরে ওই যে আমাদের যে অধিনায়ক, ওর নামই তো ভুলে গেলাম মেজাজ খারাপের জন্য, তো অনিক না কি জানি। এরপরে চেঞ্জ হবে হচ্ছে নাসুম, এরপরে চেঞ্জ হবে জাকের আলী, মানে জাকের আলী অনিকের কথা বললাম। এরপরে চেঞ্জ হবে আপনার নাসুম, এরপরে চেঞ্জ হবে সাইফুদ্দিন। এই চারটা চেঞ্জ হবে। তো চারটের ভিতরে তিনটা চেঞ্জ হয়েছে। সাইফুদ্দিন বেরোইছে দল থেকে, নাসুম বেরোইছে, আর তামিম বেরোইছে। বেরোইছে তো চারটা বলছিলাম, তিনটা বেরোইছে, আরেকটা বেরোইতো এই জাকের আলী অনিক বেরোইতো। জাকের আলী অনিক মানে লিটন যদি সুস্থ থাকতো তাহলে হচ্ছে জাকের আলী অনিক বের হইতো। কিন্তু দুর্ভাগ্য হয়েছে কি, লিটন চূড়া মানে ভালো ফর্মে ছিল, কিন্তু লিটন না থাকাতে তিন নম্বরে কি খেলবে, একটা করে ব্যাটিং অর্ডার উপরে চলে আসছে। আর আমরা ক্রিকেট হলো সেন্সের খেলা, আমরা হচ্ছে কি এই ম্যাচটা দেখেন আগের থেকে ডুগডুগি বাজানো শুরু হয়ে গেছিলো, ছাড়বে না ধরবে না ছয় পিটাবে কি করবে ইয়া নেই। আর আমি যার জন্য গলা ফাটাইছি তার তো মনোবলই নষ্ট হয়ে গেছে, কারণ লিটন সহ একটা সিন্ডিকেট আছে এই দলে, যারা তাদের গ্রুপের বাইরে কাউকে সুযোগ দিতে চাচ্ছে না। এই সিন্ডিকেটের মেইন হোতা হচ্ছে লিটন না, মেইন হোতা হচ্ছে সালাউদ্দিন। দলে যতই খারাপ খেলুক তার পোলাপান দলে রাখতে হবে। তো আমার কথা হলো যে ইয়ার মানে সোহানের কি অবস্থা, সোহানের মনোবল একদম জিরোতে, দেখেন নাই ক্যাচ মিস করছে, আরও অনেক ঘটনা ঘটছে, যতক্ষণ খেলছে এলোমেলো খেলছে। তো আমার কথা হলো এই প্লেয়ারদের মনোবল, সোহান সোহানের থেকে ভালো কি, লিটনের থেকে দশ গুণ ভালো কিপার হচ্ছে ইয়া সোহান। যারা না জানেন জেনে নিন, যারা না জানেন জেনে নিন, লিটন ভালো ব্যাটসম্যান, কিন্তু সোহান কিপার হিসেবে বাংলাদেশে এক নাম্বার।
আর বাংলাদেশে যদি দুই চারজন অধিনায়কের কথা বলে, লিটন তার ভিতরে আসে না। এই সোহান আসে, শান্ত আসে, আকবর আলী আসে, দুই তিনজনের নাম আসে যারা অধিনায়ক যখন খুঁজে। তো সেই ছেলেটাকে দলে নিছেন, কিপিংয়ে দিচ্ছেন কারে? জাকের আলী অনিক। পুরা এই টুর্নামেন্টটাই কিন্তু বাজে খেলছে জাকের এবং শামীম, পুরো টুর্নামেন্টটা বাজে খেলছে। আমি কিন্তু শামীমরে বাদ দেওয়ার কথা বলিনি, শামীম থাক দলে, কিন্তু জাকেরকে বাদ দেওয়ার কথা বলছি। কিন্তু দুর্ভাগ্য আজকে লিটন সুস্থ না। যাই হোক, মেনে নেন, ওই যে টাইগার কোন হে, টাইগার বিড়াল হে, তো ব্যাপার না। আমার কাছে কেন কখনোই মনে হয়নি যে আমরা হেরে যাব, কোনো সময় মনে হয় না। আমার কাছে মনে হয়েছে অ্যাটলিস্ট রিশাদ এবং তানজিম সাকিব ম্যাচ বের করে দিবে, আর কেউ না বের করতে পারে, লাস্টে ওরা আছে। তো দুর্ভাগ্য না আমাদের, এটা আমাদের প্রাপ্য। যে যার প্রাপ্য পেয়ে যাবে ভাই। গতকালকে না ইন্ডিয়ার বিরুদ্ধে আপনারা হারছেন ইচ্ছা কইরা, এখন বলবেন যে তাদের বোলিং, আমার বালের বোলিং, আমার বালের বোলিং, ঠিক আছে? তো মানে বুঝাই গেছিল যে হারার জন্য পুরো রেডি। কালকের ম্যাচটা জিতলে একটা ই হতো, সবাই ধরে নিয়েছিলেন পাকিস্তান আপনার দুলাভাই লাগে, মানে পাকিস্তানে হারাই দিবেন, দুলাভাই একদম একদম বাঁশ দিয়ে দিছে বোকাচোদাদের, সবাই ধরে নিছে, মানে পুরা বাংলাদেশ জনগণ। এখন বলবেন জনগণ, জনগণের ভিতরে আমি কিনা, আমিও জনগণ, কিন্তু অধিকাংশ জনগণের ভিতরে না, পুরো বাংলাদেশ ধরে নিছে, অধিকাংশ জনগণ ধরে নিছে আজকের ম্যাচটা জিতবে। সাংবাদিক থেকে শুরু করে ক্রিকেটাররা সবাই আজকের ম্যাচটা জিতবে। ভাই গতকালকে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, এখনো আছে, যে পাকিস্তানকে আপনার পাড়ার দল মনে হয়, আপনার জন্য বসে আছে হারার জন্য। কথা ঠিক হয়েছে? এটাই ব্যাপার ভাই। অতিরিক্ত অবহেলা আল্লাহ সহ্য করে না। আপনি যা করবেন দিন শেষে আপনি আমাকে একটা গালি দিবেন, আপনি একটা গালি খাবেন, এটাই বাস্তবতা। আপনি আমাকে কটু কথা বলবেন, রাস্তায় দেখবেন প্রত্যেক গার উপর দিয়ে গাড়ি চলে গেছে, হয় ঠ্যাং ভাঙছে নাহলে মরে গেছেন গা, বুঝছেন? বাইসে তার কথা ছিল অনেকদিন, কিন্তু মরে গেছেন, কারণ আপনি মানুষের ক্ষতি করেন, অথবা একটা বড় সড় অসুখ হয়েছে। অন্যায় করলে বা অহংকার করলে এটার একটা পতন আছে ভাই। আজকে পাকিস্তানে হারায় আপনারা যাবেন, যান, দিয়ে দিছে একদম বাস। আর এই হচ্ছে সোহানদের মনোবল নষ্ট করার জন্য এই এই এরকম আর মানে কয়েকটা লিটনই যথেষ্ট দলের ভিতরে গ্রুপিং চলতেছে ভাই, আস্তে আস্তে এগুলো প্রকাশ হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।